কোর্ট অর্ডার ছিল, অর্ডারের বাইরে আমরা যাব না। কোর্ট অর্ডার দিয়েছিল, লিমিটেশন লোক রেখেছে, আবার কোর্টের অর্ডার নিয়ে আগামী দিনে আমরা ভিক্টোরিয়ার সামনে করব। তখন যত গলার তেজ হবে তখন স্লোগান দেবে, এখন আর স্লোগান দেওয়ার প্রয়োজন নেই। না, এখন আর দিতে হবে না। বাড়ি চলে যাও, সাবধানে বাড়ি যাও।
আচ্ছা ভাই,
লোককে বোঝাও তৃণমূলের জোচ্চুরি দুর্নীতির বিরুদ্ধে মানুষকে সোচ্চার করো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেওয়া হবে। গাড়ি কোথায়?
আচ্ছা ভাইয়া,
না, এই তো ভাঙা গাড়ি।
ভালো থাকো, হ্যাঁ, ভালো থাকো।
হ্যাঁ
ভাইজান একটুখানি
ভাইজান।
হ্যাঁ, চলো চলো চলো।
ভালো তো ভাইজান আছি তোমার সঙ্গে।
ভাইজান।
কিছু লোক বলেছিল, দেখুন বাংলায় একটা প্রবাদ আছে যে হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ গঞ্জিকা মানে গাঁজা যদি কেউ সেবন করে, মেয়াদ উত্তীর্ণ গাঁজা যদি কেউ সেবন করে তারা এই ধরনের কথাবার্তা বলতে পারে। 4 দিন কেন, 4 বছর চেষ্টা করলেও বনগাঁ থেকে ওরা তো বলছে কলকাতা, আমি আপনাকে কলকাতা ত্রিপুরা মণিপুর টনিপুর বলছে তো, বর্ডার থেকে 500 মিটারও যদি দখল করতে পারে আমি বুঝে নেব তাদের বিশাল দম। এই জায়গায় ভারত সরকার, বিভিন্ন রাজ্য সরকার একযোগ হয়ে কাজ করবে, কারণ এটা দেশের নিরাপত্তার ব্যাপার। আর কিছু মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে জামাতিদের উস্কানিতে, পাকিস্তানের উস্কানিতে বাংলাদেশের কোনো ক্যারেক্টার আছে এই মুহূর্তে? পরিষ্কার একজন বলছে, আমি দেখলাম উগ্রপন্থী ছাড়া এ কেউ নয়, পরিষ্কার আপনি খোঁজ লাগান, পাকিস্তানে দাঁড়িয়ে সেখানে দেখা গেল বাংলাদেশ পাকিস্তানের পতাকা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। তারা পরিষ্কার বলছে যারা বাংলাদেশের দিকে আঙুল তুলবে ভেঙে দেওয়া হবে, ভারতের বিরুদ্ধে অ্যাটাক করা হবে, পাকিস্তানের পরমাণু বোমা বাংলাদেশের এখন সম্পদ। আমি বলতে চাই এই পাকিস্তান থেকেই তো কেটে উদ্ধার হওয়ার জন্য কেঁদে কোকিয়ে ইন্দিরা গান্ধীর হাতে পায়ে ধরে সাহায্য চাওয়া হয়েছিল। ইন্দিরা গান্ধী তখন যদি সামরিকভাবে বাংলাদেশকে সাহায্য না করতো আজকে স্বাধীন বাংলাদেশ তৈরি হতো না। আজকে সেসব স্বাধীনতা তারা ভুলে গেছে। 30 লক্ষ নারী ধর্ষণ হয়েছিল, 10 লক্ষের বেশি মানুষ খুন হয়েছিল। আজকে সেই পাকিস্তান হয়ে গেছে তাদের প্রেমালাপের জায়গা। সেই পাকিস্তান থেকে আজকে তারা পাকিস্তান প্রীতি তাদের মধ্যে দেখা যাচ্ছে। আর ভারত তারা ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে। একজন ছাত্র নেতা সে বলছে ভারতে জঙ্গি কার্যকলাপ চলে। আমার দেশে বসে কেউ যদি এই কথাটা উচ্চারণ করত, উচ্চারণ করার 10 মিনিটের মধ্যে সে গ্রেপ্তার হয়ে যেত। তাদের দেশে সেখানে পুলিশ তাদেরকে বাহবা দিচ্ছে। সাধারণ মানুষ অ্যাকচুয়ালি ওখানে সাধারণ মানুষ বলে মানে সাধারণ মানুষের অত্যন্ত দুর্দশা, হিন্দুদের তো খুবই খারাপ দুর্দশা। আর ইউনিসকে একটা বলির পাঁঠা করে রেখেছে, ইউনিসকে কিছুই বলে না, কিছুই করতে দেয় না। ইউনিসের মতো লোক সে চোখের সামনে মানুষে মানুষে বিদ্বেষ, কাটাকাটি, রাহাজানি, গুলি, বোমা সব কিছু দেখছে, দেখেও সে চুপচাপ মানে স্থবির পুতুলের মতন বসে আছে। এই ধরনের একজন লোক কোনো দেশের শাসক হতে পারে, এটা না দেখলে বিশ্বাস করা যায় না। আমি তো এর আগেও বলেছি, এখনো বলছি, এই ধরনের লোকের নোবেল পুরস্কার ইমিডিয়েট টেক ব্যাক করিয়ে দেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত। আর যারা ওই জামাতিদের সমর্থন করছে, আমার দেশের বদনাম করছে, আপনাদের একটা কথা বলে রাখি, মুখে বলছেন বলুন, কাজে করে দেখাতে গেলে ভারত কিন্তু যে জবাবটা দেবে, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ থাকবে কি না তখন চিন্তা করতে হবে। এই জায়গায় আপনি যদি বলেন হ্যাঁ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে আমি একমত, কিন্তু ওনার ওই হিন্দুত্ববাদীদের ধ্বজা, ওই জিনিসটা আমার ভালো লাগে না। হিন্দুত্ববাদীদের জন্য উনি যেগুলো করছেন শুধুমাত্র একটা মেকি হিন্দুত্ববাদী, ভোট বাক্স ভরানোর হিন্দুত্ববাদী। ওনার মঞ্চের বিজেপির লোকজন সাধারণ মানুষের পাশে ততক্ষণই থাকে যতক্ষণে মঞ্চের ওপরে নেতারা থাকে। যেই নেতারা নেমে যায় মানুষ পাশে চলে যায়, তাদের হাত ছেড়ে দিয়ে তারা এসি গাড়িতে করে চলে যায়। লজ্জা করা উচিত এই সমস্ত নেতা নেত্রী, এই সমস্ত দু টাকার নেতাদের। এই নিয়ে বঙ্গ বিজেপি চলছে। আর আরেকটা কথা, বঙ্গ বিজেপির এই শুভেন্দু অধিকারী, আমি আপনাকে প্রকাশ্যে বলে যাচ্ছি, এই শুভেন্দু অধিকারী যতদিন বঙ্গ বিজেপি শীর্ষে থাকবে, বিজেপির বিজয় রথ উঁচুতে আরও মাটির তলায় ঢুকে যাবে, আরও মাটির তলায় ঢুকে যাবে। 77 থেকে 27-এ না এসে শেষ করতে হয় 2026-এ, আমার কথা মিলিয়ে নেবে।
বাংলাদেশের মানুষের অভিযোগ করছে যে ভারত আমাদের বন্ধুত্ব না, যেহেতু ওরা যে ব্রিজ করেছে ওখান থেকে যদি ফারাক্কার জল ছেড়ে দেয় বাংলাদেশ ডুবে যাবে। কি বলবেন?
দেখুন, বন্ধুত্ব কি বন্ধুত্ব নয়, তুমি আমার দেশকে খারাপ বলবে, তুমি আমার দেশকে বলবে যে আমি দেখে নেব, কলকাতা দখল করে নেব, ত্রিপুরা দখল করে নেব। আরে শুনুন, এবার ওদের দেশের পররাষ্ট্র মন্ত্রকের সঙ্গে আমার দেশের পররাষ্ট্র মন্ত্রকের কালকে বৈঠক হয়েছে। তারা কার্যত স্বীকার করে নিয়েছে তাদের দেশে গন্ডগোল হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। তারপরে তারা বলছে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়, অভ্যন্তরীণ বিষয়। তাহলে ভারতে যদি কেউ প্রতিবাদ করে, ভারত যদি কোনো বিষয়ে প্রতিবাদ করে, সেটা ভারত করতেই পারে, এটা ভারতেরও অভ্যন্তরীণ বিষয়। তোমার দেশের বিষয়ে ভারতের লোক বলতেই পারে কিছু, কারণ ভারতের একটা সম্মান রয়েছে সারা পৃথিবীর কাছে। তোমার দেশ অন্যায় করলে সারা পৃথিবীর কাছে তোমার দেশ ছোট হবে, ভারত ছোট হবে না। আর একটা বিষয় হচ্ছে আপনাকে আমি বলে দিই, তারা এখন বলছে থাইল্যান্ড আর ইন্ডিয়া, বলছে থাইল্যান্ডে মোটামুটি ইন্ডিয়ার মতনই খরচ। আমি তাদের বলি, সড়ক পথে কলকাতা থেকে 500-600 ওই বাংলাদেশি রুপি খরচ করলেই বাংলাদেশে চলে যাওয়া যায়। থাইল্যান্ডে প্লেন বা ফ্লাইট বা আপনার জাহাজ ছাড়া যাওয়া যাবে না। সুতরাং ভারতকে ছেড়ে অন্য দেশ থেকে রপ্তানি বা অন্য দেশে গিয়ে চিকিৎসা করাতে গেলে তাদের মানুষরা না চিকিৎসা পেয়েই মারা যাবে। আর নিজের দেশ উন্নত করুক না, নিজের দেশ উন্নত করতে পারছে না কেন? এই তো আদানির টাকাগুলো দিচ্ছে না কেন? আদানি খারাপ আমি মানছি, তা আদানির ইলেকট্রিক এতদিন যে তোরা জ্বালিয়েছি, লাজ লজ্জা যদি থাকে আদানির টাকাগুলো সরকার দিক। যত হাজার কোটি টাকা বাকি আছে ইমিডিয়েট সেই টাকাটা আজকের মধ্যে দিয়ে দিক। আমি বুঝবো ইউনিট সরকার সে কারো ঋণ রাখতে চায় না, দিয়ে নিজে স্বয়ংসম্পূর্ণ হয়ে নিজের দেশে 8 ঘন্টা করে লোডশেডিং কেন? ঢাকা গুলশান ছাড়া ওখানকার 6টা 7টা শহর ছাড়া সমস্ত জায়গাতে 8 থেকে 9 ঘন্টা করে লোডশেডিং কেন? আবার পাকিস্তান প্রীতি, পাকিস্তানে 12 ঘন্টা করে লোডশেডিং চলছে। যাক না পাকিস্তান প্রীতি, ওই পাকিস্তান নিজের দেশে জঙ্গিদের আশ্রয় দিতে গিয়ে একবার বোমা বিস্ফোরণে নিজের দেশেরই স্কুলের মধ্যে কয়েকজন বাচ্চাকে মেরে ফেলেছিল, কয়েকজন না কয়েকশো। তারপরে পাকিস্তানে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল। যখনই আপনি বোমা, গুলি, বন্দুক, বারুদ অন্যের জন্য মজুত করবেন না, সেটা যদি নিজের দেশে ফেটে যায়, নিজের দেশ তো একদম শূন্য হয়ে যাবে। আরে ভারতের এগেনস্টে তোরা কি করবি? ওই রিক্সা ফিক্সা নিয়ে আসবে যারা বলছে, ও ওই যে রাজনীতি করার জন্য আবল তাবল বকছে, ওসব কোনো ভিত্তি নেই। আর যারা বলছে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে কথা বলছে, কলকাতা দখল করবো, আসাম ত্রিপুরায় হুজুর খেজুর কিছু লোক আছে। আমি সত্যিকারের দেখুন কোনো ধর্মের প্রতি আমি কোনো খারাপ বক্তব্য বলছি না। একজন হুজুর না খেজুর না কি আমি জানি না, সে বলছে আমার দেশের মুখ্যমন্ত্রীকে নিয়ে আজে বাজে কথা বলছে, আমার দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে আজে বাজে কথা বলছে। আরে তুই তোর হাদিস কোরআন যা আছে সেইগুলো মানুষকে পড়াশোনা করা, সারাদিন ধরে সারা রাত ধরে কেউ দেখতে যাচ্ছে না, জানতেও যাচ্ছে না ভারত থেকে। আমার দেশ নিয়ে তোকে বলার অধিকার কে দিয়েছে?